আপনি কি জানেন আমাদের রিজার্ভ চুরির টাকা ফেরত আসতে যাচ্ছে? হ্যাঁ, গত ২০শে সেপ্টেম্বরে ফিলিপাইনের RCBCBank থেকে এই রিজার্ভ চুরির টাকা ফেরত আনার জন্য একটি রায় দিয়েছে বাংলাদেশের একটি আদালত এবং এর সাথে যৌথভাবে কাজ করছে ফিলিপাইন। চলুন জেনে নিই এই ঘটনার বিস্তারিত। এখন আসি মূল আলোচনায়। চুরির ঘটনাটি আসলে কি ছিল? ২০১৬ সালের ৪ ফেব্রুয়ারি নিউ ইয়র্কের FederalReserve ব্যাংক থেকে বাংলাদেশ ব্যাংকের অ্যাকাউন্টের ১০১ মিলিয়ন ডলার চুরি হয়েছিল। এর মধ্যে ২০ মিলিয়ন ডলার চলে গিয়েছিল শ্রীলঙ্কায়, বাকি ৮১ মিলিয়ন ডলার ফিলিপাইনের আরসিবিসি ব্যাংকে জমা হয়েছিল এবং পরবর্তীতে তা বিভিন্ন ক্যাসিনোতে চলে গিয়েছিল। আদালতের আদেশ কি ছিল? গত বৃহস্পতিবার ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ আদালত ৮১ মিলিয়ন ডলার বাজেয়াপ্ত করার আদেশ দেন। এই আদেশ সিআইডির আবেদন অনুযায়ী MoneyLaundering প্রতিরোধ আইন ২০১২ এর সংশোধিত আদেশ ২০১৫ এর ধারার ১৭ এর ২ এর ৭ এর আওতায় দেয়া হয়েছে। আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে এই আদেশটি দেয়া হয়েছে। এই আদেশ ফিলিপাইনের আরসিবিসি ব্যাংকের শীর্ষ কর্মকর্তাদের কাছে পাঠানো হয়েছে। বাংলাদেশ ও ফিলিপাইনের মধ্যে mutual legal assistance request MLAR এর মাধ্যমে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এটি একটি দীর্ঘ আইনি প্রক্রিয়া। চুরির ঘটনা ঘটেছিল প্রায় ৮ বছর ৮ মাস আগে। দীর্ঘ আইনি প্রক্রিয়া ও আন্তর্জাতিক সহযোগিতার পর এই অগ্রগতি এসেছে। সিআইডি আশা করছে RCBCBank থেকে দ্রুত এই টাকা বাংলাদেশে ফেরত আসবে। তবে ফেরত পাওয়ার সময় সম্পর্কে কোনো নির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। এটি হতে পারে বাংলাদেশের ব্যাংকিং খাতের অনেক বড় অগ্রগতি, কারণ যদি আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে আমরা বিদেশ থেকে টাকা ফেরত আনতে পারি, তাহলে ভবিষ্যতে এ ধরনের চুরি বা অর্থ পাচার অনেকাংশেই কমে আসবে। এ ধরনের আরও অনেক তথ্য পেতে সাথে থাকুন স্মার্ট টাকা টক্স উইথ তানভীরের। ধন্যবাদ সবাইকে।